আরও একবার রাইড করতেছি এটার উপর দিয়ে। অসাধারণ ব্রো, অসাধারণ লেভেল, ঠিক আছে? জানি না আন্টি পড়ে যাবে কিনা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ থামবো, আপনি একটু হালকা এই পাশে দাঁড়ান।
আপনারা যে ইয়ে আইতেছেন,
চলো আপনি যান, সমস্যা নেই।
আমি যে থামেন, আপনি যাইয়েন না, আপনি যাইয়েন না, আপনি দাঁড়ান, আপনি যাইয়েন না।
আপনি, আমি দাঁড়ায় থাকবো, আপনি যান। না আমি যাবো না, আপনি যান।
হ্যাঁ।
ওকে ওকে, আরে থাও পাইতেছি না। ওকে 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 ফাইন। যাই হোক, নো প্যারা, মানুষের ক্ষতি করা যাবে না অ্যাটলিস্ট।